আমাদের গাছের পেঁপে আর এই যে শশা, গাছের পেঁপের কালারটা দেখো, একদম ন্যাচারাল, একদম ন্যাচারাল, একদম অর্গ্যানিক। আর এই যে লুচি ভাজলাম, সেই সাথে মিষ্টি, আর বাবা বানিয়েছে তরকারি, বুঝলে, এইসব দিয়ে খাওয়া দাওয়া হবে আর কি। আজকে হচ্ছে নেক্সট ডে মর্নিং, গতকাল রাত্রিরে এসছে, আজকে হচ্ছে পরের দিন সকাল। চা খেতে বলছিল, চাও হয়েছে, আমি খাইনি, কারণ আমার ভাল লাগে না চাটা খেতে। এই যে ফুলকো ফুলকো লুচি আমি বেলেছি, আমি মেখেছি আর আমি ভেজেছি, তরকারিটা বাবা করেছে। যাই হোক, একটা বাটিতে তরকারি দাও, তাতে দাও, লুচি নরম হয়ে যাচ্ছে পাকার হাওয়াতে। এখন যা ওয়েদার গরমে না, মানে পাখা ছাড়া থাকাও যাচ্ছে না, আবার ইয়েও হয়ে যাচ্ছে। দাঁড়াও, বসাতে ঠিক আছে, কারি পাতা অনেকে ভালো খায়, বাট কারি পাতার গন্ধ না আমার একদম ভালো লাগে না, ঠিক আছে। তো যাই হোক, বাবা তরকারিটা বানিয়েছে, খেয়ে দেখতে হবে কেমন কি হয়েছে আর কি, ঠিক আছে। খেয়ে দেখি কেমন হয়েছে তরকারিটা। না, খারাপ হয়নি, ভালোই হয়েছে, বেশ ঝাল ঝাল হয়েছে, ভালোই হয়েছে। কিন্তু কারি পাতার গন্ধটা আমার ভাল লাগে না। যাই হোক, আমার বাবার খুব ফেভারিট হয়তো কারি পাতার গন্ধটা, তার জন্য করেছে। খেয়ে নিই, তারপরে কথা বলছি হ্যাঁ তোমাদের সাথে আবার। বন্ধুরা, এখন হচ্ছে গিয়ে আমি বেরোলাম, ঠিক আছে। কোথায় যাচ্ছি সেটা হচ্ছে পার্লারে যাচ্ছি, হ্যাঁ হাবিবে যাচ্ছি, ঠিক আছে। পার্লার না, ওর হাবিব তো স্যালন, যাই হোক। তো ওখানে ড্যান্ড্রফ ক্লিয়ারের একটা ট্রিটমেন্ট আছে, তো সেটা করাতে যাচ্ছি, দেখা যাক কী হয়। একটা শ্যাম্পুও কিনতে হবে, তো সমস্তটা নিয়েই বেরিয়েছি। চলো একে একে করবো, দেখি কি হয়। ও বুঝেছো, নিয়ে নেবে, এই হচ্ছে ব্যাপার।
এইটি কেন সোজা করে সোজা করে সোজা।
না তলার চুলগুলো নেবে, ওই কারণে ভাবছি তোমার যদি অসুবিধা হয়।
তো দেখো দর্শক বন্ধুরা, আমি এখানে একটা হেয়ার ড্যান্ড্রফ ট্রিটমেন্ট করতে এসেছি, যার কারণ হচ্ছে আমার হেয়ারে প্রচণ্ড ড্যান্ড্রফ আছে, যার কারণে প্রচুর হেয়ার ফল হয়। তো এই হাবিব থেকে চুল কাটতে এসে বলেছিল, ম্যাডাম আপনি যদি এটা করেন আপনার চুল অনেক ভালো থাকবে। তো সেই ট্রিটমেন্টটাই আর কি নেওয়ার জন্য গেছি, আর ভীষণ আরাম নিচ্ছি। আর তোমরা তো জানো হাবিব একটা মানে হেয়ারের দিক থেকে এক্সপার্ট, তো ওখানটায় গেলে একটু রিল্যাক্স হয় চুলের, ওরা ট্রিটমেন্টটা ভালোই করছে আশা করি। তবে ফলাফল বেশ কিছুদিন পরেই বোঝা যাবে। তো আমাকে বলছে 3টে সিটিং নিলে আপনার ঠিক হয়ে যাবে, সেটা হচ্ছে 1 নম্বর। আর যদি আরও দরকার হয় 3টে সিটিং নিলে বললো তো, আর যে শ্যাম্পুটা আমাকে ইউজ করতে বললো, তো সেই শ্যাম্পুটা ইউজ করলে বললো তো ঠিক হয়ে যাবে। দেখা যাক এখন কি হয়, কতটা কি হয়। তো হেয়ার ট্রিটমেন্ট করতে গিয়ে এই জায়গাটা সবথেকে বাজে লাগে, কারণ এই জায়গাটা প্রচণ্ড হিট দেয়। আর আমার মনে হচ্ছে যেন আমি তো কখনো এরকম করিনি, তো হেয়ার স্পা করতে গেলে এরকম হিট একবার দিয়েছিল। আমি যখন ফার্স্ট টাইম হেয়ার স্পা করেছিলাম তো তখন আমি বারণ করে দিয়েছিলাম, কেন কি আমার মনে হয় যেন ওই হিট দিলে সমস্ত চুল আমার উঠে যাবে, তো আমার আর কি ভয় লাগে। তো আর এই হিটে না বহুত কষ্টও লাগে, যতই এসি চলেছে বলে তাও বাঁচোয়া, নয়তো খুবই কষ্ট হয়, বুঝলে দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, গতবার অনেকেই বলেছিলে যে পার্লারের ভিডিওটা ভালো করে আমি করতে পারিনি, যার কারণ হচ্ছে পার্লারে প্রচুর লোক ছিল, তো সব সময় কিন্তু ওইভাবে করা যায় না। তো পার্লার নয়, সরি স্যালন। তো এবার এটা আর কি হাবিব তো ফ্যামিলি স্যালন, কারণ এখানে ছেলে মেয়ে উভয় আসে, তো সেই আর কি। তো আমার এখানে প্রথমেই হেয়ার ওয়াশ করালো, তারপরে ওরা কী সব প্যাক ট্যাক লাগাচ্ছে, তারপরে রুট একটা ট্রিটমেন্ট হলো, যার জন্য আমার 100 টাকা বেশি নিয়েছে। তো পার্ট বাই পার্ট আমার সব ট্রিটমেন্টগুলো এখানে আর কি চলতেই আছে, আর কি চলতেই আছে। তো এটাই হয়েছে ব্যাপার আর কি দর্শক বন্ধুরা। তো এবার তোমাদের আমি পুরো পার্লারটাকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এবার কিন্তু আর কেউ বলো না পার্লার না, সরি স্যালন, বাবা পার্লার চলে আসতে যে আমরা ভালো করে দেখতে পাইনি। তো দেখো আমি ব্লগ করি তো, তাই অসুবিধা নেই তো? ঠিক আছে।
পসিবল নয়, মাসে ধরো একটা করতে পারি, কিন্তু সপ্তাহে সপ্তাহে সম্ভব না। খুব বাজে লাগে জানো তো, কার সাথে কথা বলছি মাথার মধ্যে ড্যান্ড্রফ, দেখতে বাজে লাগে না?
এখন বর্ষাকাল, শীতকাল এরকম।
হ্যাঁ এটা না নেই তো। কোথাও বোন বিল
রেখে দাও। অয়েল দেবে।
কসমেটিক্স নিয়ে নিলাম, কসমেটিক্সের মধ্যে শ্যাম্পু নিলাম আর ভিট নিলাম, বুঝলে, এই দুটোই নিলাম আপাতত।
তো দেখো এখানে আপনা মার্টে চলে এসেছি। এবার আপনা মার্টে এসে আমি আমার যেগুলো লাগবে আর কি সেগুলোই নিচ্ছি। তো আমার মনে হলো যে মোড়ের থেকে যেন আপনা মার্টটা একটু ঘুরে দেখি। তো আমার যেটা মনে হলো ব্যক্তিগত মতামত, আপনা মার্টে না একটু মোড়ের থেকে বেশি নেয় জিনিসপত্রের দাম, বা অন্য আরামবাগের থেকেও একটু বেশি দেয়। এটা আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স, তো সেটাই বললাম। তো আমাদের এখানে স্মার্ট পয়েন্ট আছে, তো নিউ ব্যারাকপুরে এই একদম ধারে কাছের মধ্যেই তিনটেই বাড়ির সামনেই আর কি মল রয়েছে। তো আমি যাই হোক স্মার্ট পয়েন্টও একবার গেছি, মোড়ও গেছি, আর এটা হচ্ছে আপনা মার্ট। তো এই আর কি ব্যাপার। তবে আমার এই বেসিক, মানে আমার বেসিক নয়, মানে আমার যেটা পার্সোনাল ওপিনিয়ন বা পার্সোনাল মতামত, যে মোড়টা একদম বেস্ট, মানে বেস্ট মানে বেস্ট।
এটা যা আছে তাই। ও এটা কি প্যাকেজিংয়ে নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ
একটা সিঙ্গেল পিস হবে না? 250 দাম।
হ্যাঁ, এটা একটার সঙ্গে একটা ফ্রি আছে।
এটা কত দাম?
এটা দাম আছে আপনার, দেখি, লাইন আরবিয়ান আর 121 টাকা।
এই পুরো প্যাকেজটার দাম?
হ্যাঁ, দুটোর দাম।
এক্সপায়ারি ডেট ঠিক আছে,
আপনার 23/2/2026 আছে, লং ডেটের আছে।
26-এ শেষ। এটাও কি 26-এ?
হুম, সেম সেম।
26-এ, তাহলে ঠিক আছে, এটাই নিয়ে নে। ঠিক আছে। পোলাও হচ্ছে এর মধ্যে, ও এর মধ্যে পোলাও করছে, থাক। এখানে চুল, এই দেখো, খেয়াল করনি, ওখানে মাংস হচ্ছে, খাসি মাংস। এটা ধুয়ে নাও, ধুয়ে নাও, একবার ধুয়ে নাও। তো আনলাম মল থেকে এই যে শনপাপড়ির প্যাকেট একটা, যেটা বোনকে দিয়ে দেওয়া হবে। এই একটা ডাইজেস্টেড বিস্কুট, ওটসের এটা, এই একটা বিস্কুট, আর সেই সাথে খেজুর বলেছিল, খেজুর, তো খেজুর, এই যে এই খেজুর। আর সেই সাথে মায়ের জন্য মিষ্টি আনিনি, নামকিন এনেছি, সেটা হচ্ছে এই হালদিরামসের প্রভুজি ভুজিয়া দিয়ে এই ভুজিয়াটা এনেছি, ঠিক আছে, ভুজিয়া এনেছি। আর এই চিপসের প্যাকেট, খুচরো হচ্ছিল না ঠিকঠাক, তাই চিপসের প্যাকেট। অনেক আসছে আজকে, দেখো অনেক কিছু মেনুতে আছে। তো প্রথমে আছে এই দেখো শশা, শশা কাটা আছে, শশা। এখানে আছে চিংড়ি মাছের কালিয়া, তো এখানে আছে মটন, মটন। আর এখানে আছে ইলিশ মাছ, যেটা আমি খাই না, আমার হাজবেন্ডকে জন্য দেওয়া হবে ইলিশ মাছ, সর্ষে বাটা খুব ভালো খায়। আর সেই সাথে আছে চাটনি। দাঁড়া চাটনিটা রাখো, আরে বাটিতে দিতে হবে না, আমি প্লেটে নিয়ে নেবো, এত ফর্মালিটি করার কি আছে। চাটনি, আর সেই সাথে আছে এখানে ব্যাট পাঁপড়। আর বাবা বানিয়েছে স্পেশাল ডিশ, সেটা হচ্ছে পোলাও, গোবিন্দভোগ চালের পোলাও। আমি খেতে চেয়েছিলাম, মানে আমার অনেক দিন ধরে পোলাও খাবো খাবো ইচ্ছা হয়েছিল জগদ্ধাত্রী পুজো থেকে। এবার আমার হাজব্যান্ড খেতে চায় না বলে আমি আর বানাই না, তো মিষ্টি মিষ্টি খেতে চায় না এখন আর। তো সেই জন্য আমি ভেবেছিলাম যে একদিন একাই করে খাবো, তো সময় হচ্ছিল না। তো আজকে বলছিল কি খাবি, তো আমি বলছিলাম যে তাহলে পোলাওই করো, আর সেই সাথে চাল কুমড়ো করেছে চিংড়ি মাছ দিয়ে, তো আমি একটু নিয়ে নিয়েছি। আমাকে ভাত দিচ্ছিল, আমি বললাম না শুকনো ভাত খাবো না, তো এটাই খাবো। তো চলো শুরু করি খাওয়া দাওয়া।
ইয়ে নিয়ে নে ওই
এটা ভালো হয়েছে, এর মধ্যে মাছের মাথা আছে।
কোনটা, কোনটার মধ্যে?
আমার বাবা চিংড়ি মাছ মাছের মাথা সব দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
দাও তো ওটা ভালো হয়েছে, এটা টেস্ট হয়েছে। এমনি দেখি পোলাও খেয়ে
পোলাওটা মনে হচ্ছে ভালো হয়েছে।
ভালোই হয়েছে, মিষ্টি টিষ্টি সব ঠিক আছে, কম আছে, ভালোই আছে,
আমি কমই দিই,
ভালো হয়েছে।
বেশি
একদম বেশি মিষ্টি খাওয়াও যায় না।
এটা আমার নিয়ে না, এটা পুরো ইয়ে অনেক টাইম লাগবে। তুমি কি ইলিশ মাছ নেবে?
একটু মাংসটা ঢেলে দাও তো ওই চামচটা দিয়ে এর মধ্যে।
তুই নিয়ে নে না, নিয়ে নে।
আরে দাও না,
তোর তোর ওটা,
আরে তুই নিয়ে নে, তোরই বেশি
না
তোর ওটা
নেই, বেশি নেই, 3 পিস দিয়েছি।
একটু দাও না, ঢেলে দাও।
আরে তুই নে, বেশি নেই, 3 পিস দিয়েছি,
আরে ঢেলে দাও না, ঢেলে দিতে অসুবিধাটা কি আছে?
ঢেলে দাও না, বাটি ধরে ঢেলে দাও।
তুই ঢেলে নে না,
ঠিক আছে।
অল্পই দিয়েছি তোকে।
আবার কি তেল ঢেলেছো গো?
তেল না,
তেল ঢালিনি রে, চর্বি
বললাম না চর্বি নেই।
ও
একদম তেল কম।
তো এই দেখো পোলাও আর খাসির মাংস দিয়ে খাই, ভালো হয়েছে। এরকম খাবার মানে সেই এরকম খাবার হলে আর কিছু লাগে না। সব থেকে বাঙালিদের এখন ফেভারিট কিন্তু পোলাও আর খাসির মাংস। একটা সময় fried rice, chilli chicken, biryani, কিন্তু এখন কিন্তু সব অনুষ্ঠান বাড়িতে পোলাও খাসির মাংসটাই জমে যাচ্ছে। তো খেয়ে নিই, আবার পরে আসছি।
বন্ধুরা মা কি কি দিয়েছে সেটা দেখাই। সেটা হচ্ছে, এটাকে কি বলে, মুরকি। মা মুরকি দিয়েছে, এর মধ্যে আছে 500 দই, এর মধ্যে আছে পোলাও, এর মধ্যে আছে প্রসাদ, ঠাকুরের প্রসাদ, 4 রকম ফল, শসা, মৌসুম্বি লেবু, নেশপাতি, আপেল, 4 রকমের ফল। এখানে আছে চিংড়ি মাছের ঝাল, যেটা কিনা করেছিলাম আমি খাইনি, ঠিক আছে। এখানটা আছে সন্দেশ, এখানটা আছে পুঁই শাক, গাছের পুঁই শাক, এখানটায় আছে, এটা আর খুলছি না, ইলিশ মাছের ভাপা, এখানে আছে খাসির মাংস, এটাতে আছে পোলাও, এটাতে আছে মায়ের হাতে বানানো খইয়ের মুরকি। তো এগুলো এই পর্যন্তই রয়েছে, ঠিক আছে। বাদ বাকিটা তোমাদের সাথে পরে শেয়ার করছি।
বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। তো আমি হচ্ছে গিয়ে পুজোতে আমার বোন দিয়ে গেছিলো, পুজোতে নয় মহালয়ার দিন বোন দিয়ে গেছিলো, কেন কি আমার মারা গেছিলো গিয়ে ভুটানে, তো সেই কারণে পুজোর আগে আমার হেয়ার ট্রিটমেন্ট করার কথা ছিল। তোমরা তো এতক্ষণ ভিডিওতে দেখলে আমি কীভাবে হেয়ার ট্রিটমেন্টটা করলাম, তো সেই আর কি। তো আমার করার কথা ছিল, আমি করতে পারিনি সেই সময়, বুঝলে তো। তো সেই কারণে এই পুজোর পরেই গেলাম, গিয়ে আমার শপিংটা, মানে শপিং নয় সরি, মানে আমার বোন যে পুজোর বাজারটা দিয়েছে ওটাও নিয়ে আসলাম, সেই সাথে আমিও দিয়ে আসলাম। তো আমি কী কী দিয়েছি না দিয়েছি এটা তোমরা নেক্সট ভিডিওতে পেয়ে যাবে। তো আগে দেখাই ওরা আমাকে কি দিয়েছে, আমাকে বা আমাদের। এই যে আমার হাজব্যান্ডকে একটা সুন্দর জামা দিয়েছে, সুন্দর জামা, ফুল হাতা সুন্দর জামা, মানে আমার ভীষণ পছন্দ হয়েছে, যার কারণ এটা একদম ফুল হাতা ফুল স্লিভ। আর এটার হচ্ছে কোম্পানিটা টার্টেল। ওর হাজব্যান্ড নাকি টার্টেল আর প্যান্টালুন্স খুব প্রেফার করে পরে টরে। তো আমার ওইসব ব্র্যান্ড ট্র্যান্ড কোনো ব্যাপার না, আমাদের মোটামুটি ভালো হলেই ঠিক আছে, পরে টরি আর কি। তো যাই হোক, টার্টেলের শার্ট তো দিয়েছে, আর আমার হাজব্যান্ড এটা পরেও খুব আরাম টারাম পাবে আর অফিসেও পরতে পারবে। কালারটা এত সোবার, মানে ভীষণ ভালো হয়েছে আর কি, আমার খুব পছন্দ হয়েছে আর কি যেটা। আর আমাকে দিয়েছে এই শাড়িটা, শাড়িটা ভীষণই সুন্দর, কালারটাও খুব সুন্দর। শাড়িটা এই যে পেস্তা পেস্তা গ্রিন কালার, এই যে পাটটা এরকম আছে, কিন্তু শাড়িটা কি বলতো একদম বেনারসি টাইপস, মানে ভার হয়ে গেছে শাড়িটা, বিয়ে বাড়ি ছাড়া তো কিছুতে পরাও যাবে না। আর সবথেকে বড় কথা কি বলতো, শাড়িটা সবই সুন্দর, খুবই সুন্দর, আমার পছন্দ হয়েছে। এটা নয় যে আমার পছন্দ হয়নি, কিন্তু একটু ভার হয়ে গেছে, মানে এখন না অত ভারী শাড়ি টাড়ি না পরতে পারি না আমি আর কি, মানে মোটা চেহারা তার মধ্যে ভারী শাড়ি, ঠিক আছে দিয়েছে, কাছে পিঠের মধ্যে বিয়ে ঠিয়ে পরলে আমার তো, বা অনুষ্ঠান টনুষ্ঠান পরলে পরতে পারবো। আমি তো এমনি শাড়ি টাড়ি কিনি না, পরি না বলে, মানুষজনে যা দেয় সেইটাই আর কি। বোনের বিয়ে উপলক্ষেই যা কিনেছিলাম, আদারওয়াইজ আমি অত শাড়ি টাড়ি কিনি না, কারোর বিয়ে ঠিয়ে লাগলে তখনই আর কি কিনি। তো যাই হোক দিয়েছে। তো এবার আমি দেখাই আমার মা কি দিয়েছে। হ্যাঁ, তো আমার মা এই যে ভুটান থেকে ভুটানে 10 টাকা দিয়েছে রাখার জন্য। এই যে ভুটানে 10 টাকা, এটা শোকেস টোকেসে সাজিয়ে রাখলেই ভালো। আর সেই সাথে ভুটানে থেকে এনে এইটা লিখে এইটা দিয়েছে, মানে ভুটান বলে লেখা এইটা দিয়েছে, মানে এই যে, তো এইটা দিয়েছে। আচ্ছা গেল। এইবার আমার মেজমাসি আমাকে কি কি দিয়েছে বিদেশ থেকে এনে সেটা তোমাদের দেখাই। সেটা হচ্ছে এই যে ডাব বডি ওয়াশ, লন্ডন থেকে এনে দিয়েছে বডি ওয়াশ, খুব সুন্দর গন্ধ। হ্যাঁ, বডি ওয়াশ না সরি, এটা হচ্ছে বডি লোশন, বডি লোশন। আমি বললাম যে এই দেশেও তো পাওয়া যায়, ফালতু ফালতু বই আনলে বললো এইটা মেখে দেখবি একদম অন্যরকম হবে, আরাম হবে। আর বিদেশের এটা তো লেখাই রয়েছে, বুঝেছো তো। তো
মেড ফর ইউকে বলে বোধহয় লেখা রয়েছে। হ্যাঁ, ইউকে বোধহয়, ইউকে না কি বেশ লেখা রয়েছে, আমি ঠিক মানে দেখেছিলাম। এখন এই মুহূর্তে যদি খুঁজতে যাই তো অনেক টাইম লেগে যাবে। যাই হোক, এটা ইউকেরই বোধহয় হবে, আমি সেই সময় দেখেছিলাম। তো এই একটা বডি লোশন দিয়েছে। আচ্ছা, সেই সাথে দিয়েছে, দাঁড়া তোমাদের দেখাই, সেই সাথে দিয়েছে এরকম একটা ক্যাডবেরি, হ্যাঁ এরকম একটা ক্যাডবেরি, তো ক্যাডবেরি দিয়েছে। আর সেই সাথে আমাকে দিয়েছে আমাকে একটা খুব সুন্দর, খুব সুন্দর, এটা তো আমার ভীষণই মানে পছন্দের, মানে আমাকে কেউ কিছু জিনিস দিলে না আমি খুব খুশি হই আর কি। তো এরকম একটা ট্রাউজার প্যান্ট দিয়েছে, দেখো কোথাও আমি ঘুরতে টুরতে গেলে পরতে পারবো, শীতকালে পরতে পারবো, জগিং করতে গেলে পরতে পারবো, মানে এত আমার পছন্দ হয়েছে। আমি তোমাদের দীঘা থেকে যে প্যান্টটা কিনেছিলাম না, সেটা ল্যাভেন্ডার্স কালার, কালারটা ভীষণই সুন্দর, বাট বসেছি কীরকম একটা মানে ছাপ ছাপ পড়ে গেছে দীঘাতে গিয়ে। তো ওই প্যান্টটা আর এই লোকালের মধ্যেই পরতে হবে, লং কুর্তি দিয়ে, এটা ঘুরতে গেলে কোথাও পরতে যাওয়া যাবে না। কিন্তু আমি তাই দেখলাম যে আমার ভুল হয়েছে, কালোও দেখেছিলাম মলে কিন্তু কিনিনি, কিন্তু আমার এই যে অ্যাশ কালারটা পেয়েছি, কোয়ালিটিটা সফট, মানে এত সুন্দর, চুমো, জাস্ট চুমো। তো ঠিক আছে, এবার আমি ওই নিউ ব্যারাকপুরে একটা দোকান আছে, সেখান থেকে কিনে এনেছি এই ভিটটা, এটা আমার নিজের পয়সা দিয়ে। আর সেই সাথে লোরিয়ালের এই পাম্প শ্যাম্পুটা, এটা আমি ইউজ করি। তো এই পাম্প শ্যাম্পুটা আমি ওই নিউ ব্যারাকপুর থেকে কিনে এনেছি, আর বিশেষ কিছু কিনিনি, কারণ আমাদের এই শ্রীরামপুরে বলো এই লোকালে বলো সব সমস্তটাই পাওয়া যায়। তো আমি সেই কারণে আর কি কিছু ওইখান থেকে কিনে আনিনি। আচ্ছা, আরেকটা যেটা দেখানোর জিনিস সেটা হচ্ছে গিয়ে এই যে এই তিলের এক বাস্ক নাড়ু, এক বাস্ক না মানে এক কৌটো, এটা আমি অবশ্য খেয়ে অনেকটাই শেষ করেছি, এখন ভিডিওটা করতে বসেছি, তার মধ্যে আমি অলরেডি অনেকগুলো নাড়ু অলরেডি খেয়েও নিয়েছি। আমার তিলের নাড়ু ভীষণ প্রিয়, মানে আমার নাড়ুর মধ্যে সবথেকে যদি বলো ফেভারিট হচ্ছে তিলের নাড়ু, তারপরে গুড়ের, তারপরে চিনি। চিনিটা অতটা আমার পছন্দ নয়, কিন্তু আমার এই গুড়ের নাড়ু আমার খুব পছন্দ। তাই দেখছি আমার আর কি কিছু দেখানোর বার্তা চলে গেল না তো, দেখে নিলাম। এই দেখো, এটা হচ্ছে বিদেশের, এই প্লাস্টিকটা করে আর কি মাসি দিয়েছে, তো এই প্লাস্টিকটাও রেখে দেবো আমি। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata. আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।